হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজছে সকাল পৌনে নটা। আমি চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। এবারে এখনো জানলা খুলিনি, বাকি তো পড়তে গেছে সাতটায়, সাতটা পনেরো থেকে পড়া ছিল। খোল পচানো জল দেয়া হবে গাছগুলোয়, সেজন্য জল দেয়া হয়নি রাত্রিরে। রান্না বান্না এখনো সেভাবে কিছু ঠিক হয়নি, একটা চচ্চড়ি হবে। মাসি ওখানে বসে আছে, এখনো মেনু টেনু সিলেক্ট হয়নি কি হবে। আমি একটু চা খাই, খেয়ে ভাবি কি হবে।
বেগুন আছে তো?
না, বেগুন আনতে হবে, একটাই আছে, যদি পোকা হয়।
না, বেগুন এনেছি আমি, কিন্তু এই বেগুনে বেগুনিটা দেখো কেমন, বললো দারুণ বেগুন।
ওই ওই
আমাকে দাদুটা দিল। দাঁড়াও।
ছোলার শাক এনেছো?
হুম, পালং সে আনা যাবে।
পালং লাগবে তো সঙ্গে। এই এটার বেগুনি হয় না, যা যেটা আছে ওটার বেগুনি হবে, এটা পোড়াবে।
পালং শাক খুব ভালো হবে।
ছোলা পালংয়ের জন্যই তো বললাম যে পালং আনো, শুধু ছোলা আনলে কি করে হবে।
মাছটা মাছটা বাছি
চিংড়ি মাছ এনেছে মা, বাছা না?
না, এই তো বাছি ছোট হয়ে গেল তাই বলছে।
হ্যাঁ, একটু বড় বলেছিলাম আমি,
ও বেছেই দিয়েছে একটু ওগুলো খোঁচাগুলো।
ওই শুধু এটা কালো সুতোটা বের করলে হবে।
হ্যাঁ, না খুব ছোট না, ছাড়িয়ে মাড়িয়ে তো এত বড়ই আছে।
না না, আর একটু বড় বলছিল, সেই বড় বড় চিংড়ি মাছগুলো আলু দিয়ে একটু করতে বলছিল।
ওই
না, এটা সর্ষে বাটা দিয়ে খাবে বললো।
আচ্ছা।
আসছি, দাঁড়াও। আমি মাছ বাছা হয়ে গেছে, দুজনে মিলে করলাম, তাড়াতাড়ি হয়ে গেল। এই কটা বাকি আছে, মা বললো ছেড়ে দে, তুই সবজি কাটতে যাবি চলে যা। তো মাসি এখন রান্নাঘরে ব্যস্ত আছে, রান্নাঘরের টেবিলটা পুরোটাই জ্যাম। তো সবজি আমি আর এখানে না কেটে বরং টেবিলে কেটে নিই।
এখন তো পুবের ময়না এখন সন্ন্যাসী হয়ে ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি দেখি না,
সিরিয়াল নিয়ে প্রচুর এখন কন্ট্রোভার্সি চলছে।
এখন আবার ইয়ে হয়েছে আপনার জগদ্ধাত্রী ফার্স্টে চলছে, আবার নিম ফুলে মধুটা আবার আরম্ভ করেছে, সেটা আবার ক্রিমিনাল হয়ে গেল সৃজিত, ওই রুবেল।
আমি আর দেখি না, আমি দেখি না।
চলো আমি সবজিগুলো কুচিয়ে ফেলি। গাজর, বিনস, ক্যাপসিকাম, ওই ফুলকপিটা দিও মাসি একটু। এটা আলু এসে গেছে। হ্যাঁ ঢেলে দিন, ওখানটা ঢেলে দিন। ছোট আলু এসে গেছে।
ছোটটা প্যাকেটের মধ্যে ভরা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আলুর দমের ছোট আলু চলে এসছে।
এটা নতুন আলু, নতুন আলু,
হ্যাঁ হ্যাঁ চলো হয়ে যাক লুচি আলুর দম।
এটা মোটাটাও নিল না।
না সবজি। ও ভাবি চা বললি না আজকে একবারও চা।
ও আচ্ছা, যাচ্ছি।
চা দিয়েছে, চলো। কাটাকাটি হয়ে এসছে,
না কাটাকুটি হয়নি, চলছে।
চলছে।
দুটো একসাথে কাটছি, এটা ভেজ ডাল হবে।
বলছি আগেকার বাদামটা নিবি?
আর এটা চলো।
হ্যাঁ, চা খাওয়া হয়ে গেছে। বাবি কাপগুলো ধুয়ে রেখে আসবি, আমি পালালাম।
ওকে, আমি আতা হ্যায়, হাম থোড়ি দের মে আতা হ্যায়।
তুই বাংলায় বল না বাবা, আমি যাতা হ্যাঁ আস্তা হ্যাঁ থেকে।
আসছি, আমি পনেরো মিনিট পর আসবো, দশটায় যাবো।
পৌনে দশটা বাজে।
পারফেক্ট। কালকে আবারও ঘরটাকে অত্যন্ত বিচ্ছিরি করে রেখেছি আমি। সবার আগে জানলাগুলো খুলি, তাহলে একটু কাজের কাজটা হয়। পর্দা আবার উল্টো দিকে সরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উজালা ভাটিয়া। এবার এই জানলাটা খুলবো। হ্যাঁ পরে। হ্যাঁ হ্যাঁ, আজ মা চাউমিন বানাবে, দেখিয়েই দিয়েছে। আমি জানতাম না, সকাল সকাল পরে আসার সময় যখন চাউমিনটা নিয়ে আসছি তখন আমার মনটা খুশি খুশি হয়ে গেল। আর ঠান্ডা পড়েনি পড়েনি বলছিলাম, অল্প অল্প ঠান্ডা পড়েছে, কিন্তু ওই রাত্রেবেলা আর সকালে, কিন্তু ঠিক আছে। আজ আমার আর একটা পড়া আছে। এ কদিন ধরে বুধবারটা একটা এক্সট্রা ডেট পড়া থাকছিল, আজকে আর নেই। আবার পাঁচটা থেকে পড়া। What's in my bag? ফাঁকা ব্যাগ না, একটা রুমাল আছে, পরের টিউশনের জন্য ওটা থাকে।
এ কি কি হচ্ছে এখানে এত কিছু? আমাকে একটু সবজির থালাটা এনে দে না।
হাম সবজির থালা নেবো আমরা। আরে বাহ, হেভি দেখতে লাগছে। সাইড সাইড সাইড, মা সবজি কা থালা গয়া।
রাখ।
রাখবো।
হুম,
বেশ, আপনি করুন, আমি আসছি আর একটু পরে। হয়ে এসছে সেদ্ধ। এগুলো কি
কোনটা?
গাজর?
এটা? এটা বাঁধাকপির ওই মোটা যে থাকে না, শির মতোটা, ওইটা।
হ্যাঁ, ওইগুলো দিয়েছো?
বাঁধাকপিটা তো পরে দেবো, কিন্তু এটা একটু আগে দিতে হবে।
বাদাম দিও না, না
বাদাম দেবো না? একটুও না?
আজকে থাক, দাও।
ঠিক আছে, ভাল লাগে তোরে।
Thank you. একদিন ছাড়ো।
সবজি সব দেয়া হয়ে গেছে, ভাজবো ভালো করে। আর চাউমিনটা সেদ্ধ করে নুন আর গোলমরিচটা আমি এখানেই মাখিয়ে নিই করবো।
হয়ে এসেছে বেশ।
হ্যাঁ বাবা, হয়ে এসেছে।
ম্যাডাম বসে পড়েছেন, আমাদের সার্ভ করে দিচ্ছেন। এই যে চাউমিন। আমিও বানাতে পারতাম, বানাতে দিল না।
খুন্তি ছুঁড়ে মারবো।
ওটাতে চাউমিন লেগে আছে। আমি দেখছি তুমি কতটা পারছো।
আমাদের প্লেটগুলো দে।
এই তো
খেয়ে খেয়ে এখানকার
আমি শুরু করি।
বাবা তো চলে এসেছে। ওইটা বাবা সস,
চামচ চাই না, একটু টমেটো সস দে।
এটা আপনার।
কোনটা আমার?
পেঁয়াজ কুচিয়েছো? আমাকে দাও একটু।
পেঁয়াজ কুচি আবার আলাদা করে নিচ্ছে। কেমন হয়েছে?
ভালো, খুব সুন্দর।
হচ্ছে রে, আমি তো হেরে যাচ্ছি।
হ্যাঁ
এই মা,
মা সমস্যা,
ভালো আছে?
এই মা, আমি তো হেরে যাবো ভাবছি প্রতিযোগিতায় গেলে।
রে বাবা রে,
কোনো প্রতিযোগিতা হবে না, সবাই সব রান্নাগুলো খাবে।
ভালো আছে, ভালো আছে।
দারুণ হয়েছে, দারুণ।
একটা বেগুন নেই, কি সুন্দর বেগুনগুলো কেটেছে বুড়ি। বুড়িই কেটে দেয় আমাকে, মানে আমাকে না বেগুনকে।
খালি এই দুটো সরিয়ে দিস.
ও হোক গে। ও তার মানে শাক কিনেছে, দেখো এক্ষুনি আসবে নিয়ে। ঝুড়িতে শাকই তো পালং শাক কিনেছে, তুমি দেখো না। এই যে দেখো, দেখো, এই তো ধনে পাতা আসবে এক্ষুনি ওপরে নিয়ে, দাঁড়াও। হ্যাঁ আমি অপেক্ষাই করছি, জানি তো। কি কিনেছ?
পেঁপে আর পালং শাক,
দুই দিয়ে কি করব? পেঁপে, পেঁপে পালং ঘন্ট
ছোলা দিয়ে পালং আর পেঁপে, আর পেঁপে দিয়ে ভালো করে ইয়ে করবে।
ইয়ে
একটা পেঁপে তরকারি হবে ছোলা দিয়ে, আর একটা পেঁপে পরের দিনকে কাঁচা কলা টাচা কলা কিনবো, তখন শুক্তোতে দেবে।
আরটা পেঁপে, শুক্তোর পেঁপেটা এলো তাহলে।
হ্যাঁ।
বারোটা পনেরো বাজে, স্নান তো হয়ে গেছে, এবার ডালটা করে নিই। বেগুনিটা তো গরম গরম ভাজবো।
আমি তোমার কাছেই যাচ্ছিলাম,
তুমি আমার কাছেই যাচ্ছিলে কেন?
ঝগড়া
ঝগড়া করতে আমার সঙ্গে কেন বাবা?
আমি ভিডিও কল করেছিলাম,
আরে আমি কথা বলছিলাম মাসির সাথে, মাসি ফোন করেছিল।
তুমি কল ব্যাক করবে না?
না কল ব্যাক করবো না, আমি নিজেই চলে।
আমি এক্ষুনি যাচ্ছিলাম।
তো দাঁতে পেনের কালি লেগে পেন খাচ্ছিলি? চলিলাম আমি রান্নাঘরে।
কেন আবার কি রান্না করছো মা? দই ভাত, ভেজ ডাল, এমন করে বলছে ভেজ ডাল যে বিশাল।
ভেজ ডাল, ভেজ ডাল,
না রান্নাটা ভালো কিন্তু
ভেজ ডাল, গরম গরম বেগুন আর চিংড়ি মাছ হয়েছে সর্ষে পোস্ত বাটা দিয়ে, সেটা তো ভালো লাগে।
খুব জ্বালাচ্ছে। এই আমার জন্মদিন কতদিন বাকি আর?
মেরা বার্থডে আ রাহা হ্যায়, বাবির এখন চলবে এটা আঠাশ তারিখ পর্যন্ত। মেরা বার্থডে আ রাহা হ্যায়।
আমি আঠাশ তারিখ রাত্রে, আরে দূর।
সৌভিক বাজারে প্রচুর বিনস, ক্যাপসিকাম, গাজর এগুলো নিয়ে এসেছিল। সকালবেলা চাউমিনে অনেকটা উঠলো, এখন আবার ভেজ ডাল করবো, এখনও অনেকটাই উঠে গেল, আর অল্প থাকলো। মটরশুঁটিটা ছিল না, ওটা এনে দিল। মাম্মি ডাল বের করে দিয়েছো? চল করে নি ফট করে। টমেটোটাও রেখে দিয়ে চলে যাও, একদম টমেটোটা পুড়িয়ে যাবো আমি। আমি দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, এটা ডালটা ভাজছি, এটা সবজিটা ভাজতে শুরু করে দেবো।
সবজিগুলো ভেজে নিই। এর আগে একটুখানি কাজু কিশমিশ ভেজে নিয়েছি, একটু মানে একটুই, ওরা কেউ খায় না, আমি ভালোবাসি। শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু জিরে ফোড়ন দিয়ে এবার টমেটো, একটু হলুদ গুঁড়ো আর দিয়েছি আদা জিরে লঙ্কা বাটা। ভালো করে এবার কষাবো। ডালটা এদিকে আমার সেদ্ধ হয়ে গেছে, এই দেখো ধোঁয়ায় দেখা যাচ্ছে না। এটাও মশলাটা কষিয়ে ভাজা হয়ে গেছে। আচ্ছা, নুন, মিষ্টি, হলুদ সব দেওয়া হয়ে গেছে। ফুটবে, একটু ঘি, গরম মশলা দিয়ে নামাবো। ভাতও বসিয়ে দিয়েছি, চাল ছাড়া হয়নি যদিও, চালটা ধুয়েছি, এবার চাপাবো।
আসলে কালকে মাসি বিকেলে বললো যে বৌমা আমি বাড়ি যাবো, আমি বললাম বেশ যেও, কিন্তু তারপরে মাসির শরীরটা একটু খারাপ করতে লাগলো। মাসি যেতে তো পারলোই না, ওই যে শুয়ে পড়লো আর উঠতেই পারছিল না, প্রচণ্ড পায়ের যন্ত্রণা করছিল আর শরীরটাও ম্যাজ ম্যাজ করছিল। সেজন্য মাসিকে আজকে একটু রান্না থেকে ছুটি দেওয়া হয়েছে। একেবারেই কিছু করেনি তা নয়, মাসি চচ্চড়ি করেছে একটা, আর বাকি রান্নাগুলো আজকে আমিই করলাম।
আর টমেটো পোড়াবো, ভাতও ফুটছে, হয়ে গেছে। বেগুনিটা ভাজলেই হয়ে যাবে। লঙ্কাগুলো প্রচণ্ড ঝাল, মা তিনটে দিয়েছিল, আমি একটা দিলাম, তাও পুরোটা একদম চিপে দিইনি, যার লাগবে সে চিপে খেয়ে নেবে। বেসনটা এবার ফাটাবো। বেসনে দিয়েছি হচ্ছে নুন, হলুদ গুঁড়ো, কালো জিরে, লঙ্কার গুঁড়ো, আর তেলটা গরম হলে একটু তেল দেবো, এটা আমি সাজেশন পেয়েছি আগের দিন।
এই যে আমরা পেয়ে গেছি সাথে পেঁচুকে। পেঁচু আমাকে ভুলে গেছে, ও আবার হ্যাঁও বলছে। আচ্ছা তুই ভুলে গেছিস। এগুলো সব উঠে যাচ্ছে কিন্তু, আমি ভিডিও করছি। হ্যাঁ এই যে এরা কথা বলছে, আমি গল্প করার জন্য ফোন।
কি করছিস মা? কি করছে রে? আচ্ছা,
এখানেও রান্নাই হচ্ছে, এখানে বেগুনি ভাজা হচ্ছে। ওই যে আন্টি পাওয়া গেছে, আন্টিকে।
হ্যালো কবিতা, হয়ে গেছে বেগুনিটা ভাজলে এবার কমপ্লিট। সৌভিকের ফোন করা হয়ে গেছে, দেড়টা বাজে তো। ওকে ডাক খেতে ডাক,
আগে ভাজো,
ডাক হয়ে যাবে।
মাও এসে গেছে। মাকে বলেছিলাম দুপুরে আজকে তুমি রান্না করবে না, এখানে খাবে। আমি রান্না বান্না করছি, মা আবার দুটো পাউরুটি এনেছে আমার জন্য।
বেশি খেলা দেখাবেন না, পড়ে গেলে ছাড়া হবে না আপনাকে। বেশি বেশি আহা
কিছুই তো রেডি হয়নি,
উফ, চলো ঘরে চলো, খুব বেশি
দেখে দিচ্ছে না তুমি।
চলো। কি
আজকে গাছগুলো খোল জল দেবো, গাছগুলো খুব জড়াজড়ি নিয়েছে।
এখন ইন্সপেকশন চলছে না, দেখুন ঠিক করে দেখবেন।
আমাকে দেখলেই এবার।
দারুণ হয়ে যাবে গাছগুলো, সব ঠিক করে দেবো।
চলুন চলুন খেতে বসবেন, চলুন। ভাত বাড়া হয়ে গেছে, গরম ধোঁয়া দেখে সেটা বোঝা যাচ্ছে, মানে বাড়া হচ্ছে।
কোথায় বাড়া হয়ে গেছে? সব ভুল।
উফ,
ভাত বাড়া হচ্ছে, ভাত বাড়া হয়ে গেছে। হ্যাঁ মানিচ্ছি, ওটার জন্য তো বাটি এনেছিলাম।
পদে পদে বাজে কথা। এখানে দেওয়া হয়েছে টমেটো পোড়া, এটা কি মা?
ওটাতে মা মাছগুলো
আলু করলা সেদ্ধ, কপির ডাঁটার চচ্চড়িও আছে।
আলু করলা সেদ্ধ, কপির ডাঁটা চচ্চড়ি। আরে বা, দেখতে হেব্বি হয়েছে।
এক্সকিউজ মি, শুধু দেখতে না।
বাবা
বাবা বাবা বাবা, ও বাবা কি পদ দিয়েছে গো, পুরো মানে বাঙালি একদম মানে মন ভরানো পদ।
তোমার মেয়ে সাজিয়েছে প্রথমে টমেটো পোড়া, তারপরে মাছ, তারপরে ডাল।
আমি ওটা রেখেছিলাম।
তোমরা খাবে না? আমি আরম্ভ করে দেবো।
হ্যাঁ করে দাও, শুরু করো।
করবো বাবা, মা শুরু করো কেন, তুই শুরু কর।
আর এটা দেখানো হয়নি, চিংড়ি মাছ হয়েছে সর্ষে পোস্ত বাটা দিয়ে। টাটা
টাটা সোনা।
টাটা।
আর একটা মিনিটও দাঁড়াবে না, খাওয়ার পরে এক মিনিটও দাঁড়াবে না।
হুম, দুটো ব্যথা, উঠছি আমি ছাদে, যদিও ফেলতে ফেলতে গেছে গোটা রাস্তা। বুঝ আহা,
ইঁদুরে করেছে, পরিষ্কার করবো দাঁড়া।
হাঁটুতে আমি চললাম, তোমরা থাকো, টাটা।
যা যা, খোল পচা জল।
কেন?
বেরোলাম আমি জিমের জন্য।
আজকে আমাদের ঠিক করাই ছিল যে আজকে আমরা ফুল কার্ডিও করব। প্রথমে আমি ক্রিস ক্রস বা ক্রস ট্রেনার যেটাই বলো ওটাই উঠেছি। এখানে দশ মিনিট করে নেমে আমি উঠব সাইক্লিং। সাইক্লিং দশ মিনিট করে তারপরে আমি হাঁটলাম ট্রেডমিলে আরও দশ মিনিট, তারপরে ফুল কার্ডিও করে বাড়ি। আর তৃপ্তির অবস্থা দেখো, সবার ব্যাগ একসঙ্গে নিয়ে আসছে, হুমড়ি খেয়ে না পড়ে মেয়েটা।
এটা আসছে, লোক আছে না ফাঁকা?
ফাঁকাই তো।
দেখ,
না
এই যে বাবি এসে গেছে, তুই গায়ে কিছু দিয়ে যাসনি?
না
ওই
লাগেনি আজকে।
ওই ঘরে খুলে এলি।
আর না, এটা কি
পড়া কেমন হলো?
খুব ভালো। স্যার বলেছে পিকনিকে নিয়ে যাবে, কোথায় এখনো ঠিক হয়নি, কাছে পিঠে বলেছে তোদেরকে কাছে পিঠে নিয়ে যাবো, অনার্সের ছেলেপেলেদেরকে দূরে নিয়ে যাবো, তোরা বাচ্চা বাসে যেতে পারবি না।
কোথায়?
তখন স্বাগতা বলছে বেশি এ করবেন না, আমি স্কুটিতে না দুজনকে চাপিয়ে নিয়ে চলে যাবো। দিয়ে ওই তোমার
মানে মুর্শিদাবাদের মধ্যেই তোদেরটা।
হ্যাঁ
ওরে পিকনিক যেখানেই হোক সেখানেই হোক, আনন্দটাই বড় কথা।
এই তো বললেন হয় ডিসেম্বরে হবে, না হলে জানুয়ারি। দিয়ে আবার বলছে বুনুর জন্মদিন আমরা সবাই বাড়িতে হামলা করব।
হ্যাঁ ঠান্ডাটা পড়ুক।
হামলা করতে হবে না বলে দিয়েছে, লজ্জা।
স্যার কি করে জানলেন? আচ্ছা
দিয়ে তারপর তো স্যারের জন্মদিন বলছে বারো দিনের পরও বুনু আমার থেকে।
ঠান্ডাটা পড়ুক, তারপরেই পিকনিকটা জমবে।
কালকে ঠাকুর বেরিয়েছে, কি ভিড় হঠাৎ বাবা।
হঠাৎ বাবা, কালকের মতো আজকেও ফুচকা টুচকা আনতে পারতি।
এই রাস্তায় কি পড়বে? কাবাব পড়েছিল, মোমো পড়েছিল, সবকিছুতে খুব
হ্যাঁ, তাতেও আমার অসুবিধা নেই, আমি ম্যানেজ করে নিতাম। ফুচকার বদলে যদি কাবাব আনতি আমি চালিয়ে নিতাম কষ্ট করে।
খুব ভিড় ছিল সব জায়গাতে, তাই আর দাঁড়ায়।
না রে,
বাবা চপ নিতে গেছিল ঠাকুরের, ওখানেও খুব ভিড়।
ঠাকুরের দোকানে তো সবসময় ভিড় পাবি, ওখান থেকে কি করে চপ নেবে? লাইন দিয়ে না দাঁড়িয়ে একটু সময় নিয়ে না গেলে ওখান থেকে চপ নেওয়া যাবে না।
ডালটা খুব ভালো হয়েছে, বাহ,
না না না, তুমি বলোনি।
বেগুনিটাও দারুণ হয়েছে, ডালটাও ভালো হয়েছে, মাছটাও ভালো হয়েছে,
ধন্যবাদ,
বাবা
চিংড়ি মাছটাও।
ধন্যবাদ।
বাবা,
মা
মাসি আজকে একটু রেস্ট হলো, মাসি আজকে বাড়ি গেছে।
হুম, আজকে কালকের একটা মাছ আছে ছোট পেটি, তো ওটাকে বার করে রাখবো, ওটা গরম করে দিস টুটুনকে, ভালো লেগেছে।
দেবো দেবো, ও খেয়ে নেবে।
হুম, আর আমি বললাম খয়রা না, আমি রান্নাঘরে যাবো, আর আমি চাদর দিয়ে কাজ করতে পারি না।
তুমি গায়ে কিছু দাওনি? গরম লাগছে?
আর খয়রা মাছগুলো কালকে ছিল দুটো, তা আমি বলেছি যে ওটা ঝাল করলে না তো দিদি, ওটা তো ঝাল করলে খেতে পারতাম, তুমি তো সর্ষে বেটেও ছিলে। বলছে একদম ভুলে গেছি। আমি বললাম কালকে করবে,
দু পিস মাছ ঝাল করে কি হবে?
করবে খাবো।
মচমচে করে ভেজে ডালের সাথে খেয়ে নিও।
দা আমার ঝালটাই বেশি ভাল লাগে, আমার এত বেশি খেয়েছি না খয়রা মাছ।
বাবা ভালোবাসতো বলো খুব।
হ্যাঁ হ্যাঁ দারুণ। কাকা বলতো যে, সুকুন কাকা বলতো যে যখনই আসি ছোটদা খয়রা মাছ নিয়ে আসে। তা একবার পরিমল এসেছিলো, দিয়ে এত বড় মাছ এনেছিল, এত বড় খয়রা মাছ, বাবা সবাইকার জন্য একটা একটা করে দিয়ে আমি খেতে দিয়েছি সেজো মামাকে। দিয়ে আমার শাশুড়ি দাঁড়িয়ে আছেন, মা খেতে দেওয়ার সময় দাঁড়িয়ে থাকেন, দেখছেন কি নেবে না নেবে। বলছে বানি তুমি আর একটা মাছ দাও, ওর খুব ভালো লেগেছে, তুমি দাও। তা আমি দিলাম। মা ওরকমই করতেন, পোলাও মাংস সব হলে পরেই বলতেন দাও সবাইকে। আর নদী আমাকে বলতো যে বানি সাবধান,
দিতে দিতে সব শেষ হয়ে যাবে, নিজেদের আর থাকবে না।
আমরাও আছি, আমরাও আছি।
মায়ের গল্পগুলো শুনতে দারুণ লাগছে, কিন্তু মা বসবে না, মা দাঁড়িয়ে বলবে।
না হ্যাঁ, শ্বেতপাথরের থালা দেখতে গেছি, পায়েস আর বাটা মাছের ঝোল হয়েছিল। মা পায়েস আর বাটা মাছের ঝোল দিয়ে ওদের খেতে দিয়ে সব শেষ করে দিয়েছেন। আমাদের কিছু নাই,
ওয়াও।
বউদের। দিদা দিদা খেতে দিলে ওরকমই দিত।
নাতি নাতনিদের দিয়েছেন?
না হ্যাঁ, নাতি নাতি দিয়েছে
তোমরা কি দিয়ে ভাত খেলে এসে?
ওই রাত্রির দিকে তো।
ও রাত্রির বেলা।
হ্যাঁ, দিয়ে ঝোল হয়েছিল না কি হয়েছিল, দিয়ে তারপর যাই হোক ওই ওরম করেই খেলাম। আবার সেজমা দুটো আম ভিজিয়ে দিয়ে যেত, দেওয়ার পর বলতো বানি মাকে দুটো আম দিও। হ্যাঁ ঠিক আছে। এবারে বুকুন টুটুন সোমা সব খেতে বসে বসে আমরাও আম খাবো।
দাও আমাদের। বাণী বলে দাও, খাট ইয়ে তলায় ঠাকুর ঘরে খাটের তলায় আম বিছানা আছে, কাটছি আর দিচ্ছি, কাটছি আর দিচ্ছি ধুয়ে ওদেরকে।
দুটোটা কোথায় গিয়ে থামলো?
হ্যাঁ,
দুটো আমটা কোথায় গিয়ে থামলো?
দুটো আম তো মা দুধ দিয়ে ভাত দিয়ে খেয়ে নাতি নাতিদের একটু একটু করে দিয়েছেন, ওদের লোভ লেগে গেছে। ওরা তখন বলছে আমরাও আম খাবো, শুনবো না, দাও দাও। আর তখন প্রচুর প্রচুর আম আসতো তো, আর খাটের তলায় ঢালা থাকতো।
আমি দেখিনি নাকি?
বাবু একবার এই।
মায়ের গল্প শুনতে শুনতে সন্ধ্যেটা পুরো জমে গেল। বাবি বসেছে পড়তে, মা আজকে সিরিয়াল টিরিয়াল অতটা দেখেনি তো সেই জন্য এত গল্প করছিল। আর এত সুন্দর গল্প টল্প শোনার পরে আর ভ্লগটা এখানেই শেষ করা উচিত, আর কিচ্ছু এর মধ্যে অ্যাড করা উচিত না, তাই না? তাহলে ভ্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের একটা নতুন ভ্লগে। ততক্ষণের জন্য টাটা।